আজকের ভিডিওতে জানতে পারবেন কোন খাবার খেয়ে কতদিন বেঁচে থাকা সম্ভব। চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক, ভাত। এটি আপনাকে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট দেবে, যা শক্তির প্রধান উৎস। কিন্তু ভিটামিন, মিনারেলস ও প্রোটিনের অভাবে আপনি মারাত্মক অপুষ্টিতে ভুগবেন। তাই শুধু সাদা ভাত খেয়ে দুই তিন মাস বেঁচে থাকা সম্ভব। দুই, রুটি। ভাতের মতোই এটিও শক্তির ভালো উৎস, কিন্তু প্রয়োজনীয় পুষ্টির অভাবে আপনার শরীর দুর্বল হতে থাকবে। তাই শুধু সাদা রুটি খেয়ে দুই তিন মাস বেঁচে থাকা সম্ভব। তিন, তরমুজ। এতে প্রচুর পানি ও সামান্য চিনি থাকে, যা আপনাকে তাৎক্ষণিক শক্তি দেবে, কিন্তু প্রোটিন ও ফ্যাটের অভাবে আপনার শরীর দ্রুত ভেঙে পড়তে শুরু করবে। তাই শুধু তরমুজ খেয়ে দুই তিন সপ্তাহ বেঁচে থাকা সম্ভব। চার, আপেল। এতে কার্বোহাইড্রেট ও ভিটামিন সি আছে, যা আপনাকে এনার্জি দেবে এবং স্কার্ভি রোগ থেকে বাঁচাবে। কিন্তু প্রোটিন ও ফ্যাট না থাকায় মাসল ক্ষয় হতে শুরু করবে। তাই শুধু আপেল খেয়ে এক মাস বেঁচে থাকা সম্ভব। পাঁচ, গাজর। এতে প্রচুর ভিটামিন এ এবং কার্বস আছে। এটি চোখ ও ত্বক ভালো রাখবে, কিন্তু প্রোটিন ও ফ্যাটের ঘাটতি পূরণ করতে পারবে না। তাই শুধু গাজর খেয়ে এক দুই মাস বেঁচে থাকা সম্ভব। ছয়, শসা। এতে প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে। এটি আপনাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে, কিন্তু ক্যালোরির অভাবে আপনি দ্রুত শক্তিহীন হয়ে পড়বেন। তাই শুধু শসা খেয়ে পাঁচ সাত দিন বেঁচে থাকা সম্ভব। সাত, লেটুস পাতা। শশার মতোই এতেও ক্যালোরি প্রায় নেই বললেই চলে। আপনি শক্তিহীনতায় ভুগবেন এবং শরীরের কার্যকারিতা দ্রুত কমে আসবে। তাই শুধু লেটুস পাতা খেয়ে সাত দশ দিন বেঁচে থাকা সম্ভব। আট, কলা। এতে পটাশিয়াম এবং কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে থাকে। এটি আপনাকে শক্তি যোগাবে, তবে প্রোটিন ও ফ্যাটের অভাব এখানেও একটি বড় সমস্যা। তাই শুধু কলা খেয়ে তিন চার মাস বেঁচে থাকা সম্ভব। নয়, মুরগির মাংস। এটি প্রোটিনের অসাধারণ উৎস, যা আপনার মাসলকে রক্ষা করবে, কিন্তু কার্বোহাইড্রেট ও ফাইবার না থাকায় শরীর শক্তি তৈরিতে হিমশিম খাবে। তাই শুধু মুরগির মাংস খেয়ে তিন চার মাস বেঁচে থাকা সম্ভব। দশ, ডাল। এতে প্রোটিন ও ফাইবার দুটোই আছে। এটি বেশ ভালো একটি অপশন, তবে এতে সম্পূর্ণ প্রোটিন এবং প্রয়োজনীয় ফ্যাট ও কিছু ভিটামিনের অভাব রয়েছে। তাই শুধু ডাল খেয়ে চার ছয় মাস বেঁচে থাকা সম্ভব। এগারো, চীনাবাদাম। এতে প্রোটিন, ফ্যাট এবং প্রচুর ক্যালোরি আছে। এটি আপনাকে দীর্ঘদিন শক্তি যোগাতে পারে, কিন্তু ভিটামিন সি এর অভাবে মারাত্মক রোগ দেখা দেবে। তাই শুধু চীনাবাদাম খেয়ে পাঁচ সাত মাস বেঁচে থাকা সম্ভব। বারো, ডার্ক চকলেট। এতে ফ্যাট এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শক্তি দেবে, কিন্তু প্রোটিন ও অন্যান্য ভিটামিনের অভাবে এটি একটি দীর্ঘমেয়াদী সমাধান নয়। তাই শুধু ডার্ক চকলেট খেয়ে দুই তিন মাস বেঁচে থাকা সম্ভব। তেরো, অ্যাভোকাডো। এতে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার ও পটাশিয়াম রয়েছে। এটি ক্যালোরির খুব ভালো উৎস, কিন্তু প্রোটিন ও কার্বোহাইড্রেটের পরিমাণ কম। তাই শুধু অ্যাভোকাডো খেয়ে পাঁচ থেকে আট মাস বেঁচে থাকা সম্ভব।
চোদ্দ, নারিকেল। এতে প্রচুর পরিমাণে ফ্যাট এবং ক্যালোরি রয়েছে। এটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেঁচে থাকার জন্য একটি চমৎকার খাবার, তবে প্রোটিন ও অনেক ভিটামিনের ঘাটতি রয়েছে, তাই শুধু নারিকেল খেয়ে ছয় নয় মাস বেঁচে থাকা সম্ভব। পনেরো, মিষ্টি আলু। এতে প্রচুর কার্বস, ফাইবার এবং ভিটামিন এ রয়েছে। এটি সাধারণ আলুর থেকে কিছুটা ভালো অপশন, তাই শুধু মিষ্টি আলু খেয়ে আট দশ মাস বেঁচে থাকা সম্ভব। ষোলো, স্যামন মাছ। এতে উচ্চমানের প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। এটি মস্তিষ্ক ও শরীরকে দীর্ঘদিন সচল রাখতে পারে, কিন্তু কার্বোহাইড্রেট ও ভিটামিন সি এর অভাব রয়েছে, তাই শুধু স্যামন মাছ খেয়ে আট দশ মাস বেঁচে থাকা সম্ভব। সতেরো, দুধ। একে প্রায় প্রকৃতির সম্পূর্ণ খাবার বলা হয়। এতে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ও ক্যালসিয়াম রয়েছে, তবে আয়রন ও ভিটামিন সি এর অভাব রয়েছে, তাই শুধু দুধ খেয়ে দশ বারো মাস বেঁচে থাকা সম্ভব। আঠেরো, ডিম। এতে প্রোটিন, ফ্যাট এবং অনেক প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস রয়েছে, তবে এতে ভিটামিন সি এবং ফাইবার একদমই নেই, তাই শুধু ডিম খেয়ে দশ বারো মাস বেঁচে থাকা সম্ভব। উনিশ, শিমের বিচি। এতে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, আয়রন এবং অনেক পুষ্টি উপাদান রয়েছে। এটি একটি অসাধারণ উদ্ভিজ্জ অপশন, তাই শুধু শিমের বিচি খেয়ে প্রায় এক বছর বেঁচে থাকা সম্ভব। কুড়ি, আলু। অবাক হচ্ছেন? হ্যাঁ, আলুতে প্রায় সব ধরনের অ্যামাইনো অ্যাসিড, পর্যাপ্ত কার্বোহাইড্রেট এবং ভিটামিন সি রয়েছে। এর একমাত্র দুর্বলতা হলো এতে ফ্যাট এবং কিছু ভিটামিনের অভাব, তাই শুধু আলু খেয়ে এক বছরেরও বেশি সময় বেঁচে থাকা সম্ভব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।